নমস্কার, চলে এলাম আমার আরও একটি নতুন নিবেদন নিয়ে, রুমারানী ঘোষের লেখা প্রতিশ্রুতি। প্রতিশ্রুতি দেওয়ার সাথে রক্ষা করার কি কোনো দায়বদ্ধতা থাকে না? প্রথম তুমি আর শেষ তুমিটার মধ্যে আকাশ পাতাল ফারাক ছিল। শেষ তুমিটাকে মাঝখানে আমার চিনতে ভীষণ কষ্ট হতো। প্রথম তুমি সম্পর্কের কিছুদিনের মাথায় বলেছিলে, আমাকে ছেড়ে দিয়ে যাবে না তো? আমি বলেছিলাম, তোমাকে ছাড়া আর কোথায় যাব বলো, আমার মন যে তোমার কথা ভেবে ব্যাকুল হয়ে থাকে। সম্পর্কের সাত মাসের মাথায় সে মানুষটি বলেছিল, তোমাকে ছাড়া আমি একটি দিনও ভাবতে পারি না। আমি বলেছিলাম, সত্যি? সে বলেছিল, হুম। কেন, তুমি আমাকে বিশ্বাস করো না? আমি বলেছিলাম, যে কোনো সম্পর্কই টিকে থাকে বিশ্বাস নামক ভিত দ্বারা। তাই তোমাকে যদি বিশ্বাসই না করতাম তবে কি সম্পর্কটাকে এত দূর টেনে আনতে পারতাম? সে বলেছিল, হুম, সেটা অবশ্য ঠিক, তবে আমি খুব ভয় পাই জানো, সবাই বলে মেয়েরা ছলনাময়ী হয়, তুমি আবার আমার সাথে ছলনা করে আমায় ছেড়ে অন্য কোথাও যাবে না তো? আমাকে ছেড়ে অন্য কারো সাথে ঘর বাঁধবে না তো? আমি বলেছিলাম, এই জীবনে তা সম্ভব নয়। এভাবেই চলতে চলতে আমাদের সম্পর্কটা সাত বছর পার করে। আস্তে আস্তে দেখি তার কথাগুলোতে আগের মতো আর ভালোবাসা মেশা থাকে না। তার চাহনিতে যেন আমি ভালোবাসার পবিত্রতা আর দেখতে পাই না, কেমন যেন একটা কামনার দৃষ্টি। সম্পর্কের প্রথম দিনই বলেছিলাম, বিয়ের আগে আমাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্ক তৈরি হবে না। সেও রাজি ছিল আমার কথায়, তাই সম্পর্কটা গড়ে উঠেছিল।
কিন্তু যা এক সময় আমাদের মধ্যে বোঝাপড়া ছিল হবে না, সেও রাজি ছিল, তা নাকি আজ তার কাছে শুধুই ন্যাকামি। এ যুগে নাকি আমার মতন ক্ষেত টাইপের কোনো মেয়ে নেই। সেদিন ওকে আমার চিনতে কষ্ট হলেও এক ফালে হাসি দিতে আর দেরি হলো না। কারণ মেয়েরা যে বুকের ভেতর হাজার কষ্টগুলো সেই হাসি নামক মাটি দিয়ে চাপা দিয়ে কবর দিয়ে দেয়। আজকাল সে আর আমার সাথে সময় কাটায় না, ফোনে সারা রাত তাকে ব্যস্তই পাওয়া যায়। কল দিলেই দেখি ওয়েটিং। বুঝতে দেরি হয় না সে আমাকে ছেড়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। রাতের পর রাত কথা বলা মানুষটি আজ আর ফোন দেয় না। সারাদিন মেসেজ করে খোঁজ খবর নেওয়া মানুষটি এখন আর মেসেজও করে না। আমি মেসেজ করলে হুম হ্যাঁ এমন দুই এক বাক্যের দুটো রিপ্লাই দিয়েই সে ব্যস্ত হয়ে যায়। বুঝতে বাকি থাকে না যে সে অন্য ডালে বসেছে। আচ্ছা, ছলনা কি শুধু মেয়েরাই করে নাকি পুরুষেরাও করে? যদি পুরুষেরা করে তবে ছলনাময়ের কোনো পুংলিঙ্গ নেই? ভালোবাসা কি এতটাই সহজ? আসলে কাউকে ভালোবাসি বলা যতটা সহজ, ভালোবাসা হয়তো ততটা সহজ নয়। আর অন্যদিকে প্রতিশ্রুতি দেওয়াটা সহজ, রক্ষা করাটা কিন্তু ততটা সহজ নয়। আসলে প্রতিশ্রুতি দেওয়ার সময় কেউ চিন্তাই করে না প্রতিশ্রুতিটা রক্ষা করার কথা। প্রতিশ্রুতি দেওয়া আজকাল কেবলমাত্র কথাই হয়ে দাঁড়িয়েছে এখন। আর শহর জুড়ে ছড়িয়েছে বিশ্বাসঘাতকতার তকমা। আচ্ছা, কাউকে আকৃষ্ট করার জন্য প্রতিশ্রুতি কি কেবলই মাত্র একটি ধাপ? প্রতিশ্রুতি দেওয়ার সাথে রক্ষা করার কি কোনো দায়বদ্ধতা নেই? নাকি দায়বদ্ধতা থাকে কিন্তু সেদিকে কেউ তোয়াক্কাই করে না?